সামনে বিধানসভা নির্বাচন, তার আগে জনসমর্থন বাড়াতে উদ্যোগী হয়েছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। সেই মতো বিভিন্ন এলাকায় একাধিক কর্মসূচি গ্রহণ করেছেন বিমানবাবু। দলীয় কর্মসূচির পাশাপাশি মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বিধায়ক। মঙ্গলবার আরামবাগ শহরের হনুমান মন্দিরে জনসেবা করতে দেখা গেল বিমানবাবুকে। এদিন সকালে হনুমান মন্দিরে পুজো দেন বিমান। পাশাপাশি তার উদ্যোগে এদিন বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়েছিল। এরপর এলাকার খুদেদের প্রসাদ বিতরণ করা হয়। রীতিমতো প্যান্ডেল করে 170 জন নরনারায়ণ সেবা করালেন বিমানবাবু। এদিন অবশ্য খাবারের মেনুতে ছিল নিরামিষ, তবে টার্গেটের তুলনায় অনেকটাই বেশি সংখ্যক নরনারায়ণ সেবা করানো হয়। বিধায়কের এই প্রচেষ্টায় সামিল হন পুরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সুমন তিওয়ারি থেকে শুরু করে অন্যান্যরা। বিমানের উদ্যোগে এদিন বিশেষ নরনারায়ণ সেবায় মানুষের ভিড় ছিল নজর কাড়া। এ নিয়ে বিমানবাবু বলেন, আমরা সর্বদাই মানুষের সঙ্গে থাকি, মানুষের যে কোনো সমস্যার আমরা পাশে দাঁড়াই। রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি সামাজিক অনুষ্ঠানে আমরা স্বতঃস্ফূর্তভাবে সামিল হই। তেমনই মঙ্গলবার করা হয়েছিল। আরামবাগ শহরের হনুমান মন্দিরে 170 জন নরনারায়ণের সেবা করানো হয়। পাশাপাশি স্থানীয় নেতৃত্ব এতে সামিল হন। শেষে খুদেদের এক মুখ হাসি দেখে নিজের প্রাণটা জুড়িয়ে গিয়েছে, কারণ এই বাচ্চাগুলি আমার বাড়ির সন্তানের মতোই।
এখন আমাদের এই আরামবাগ বজরংবলী যে মন্দির 24 নম্বর রোডে, এই মন্দিরের উদ্যোগে এর আগে বহু সেবা কাজ হয়েছে এবং সেখানেও আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, অনেক সেবা কাজ। তো আজকে মঙ্গলবার, ভালো দিন। তো এই দিনে আরামবাগে এখানে প্রায় 170 জন যে নরনারায়ণ সেবা, 170 জনের ব্যবস্থা এখানে করা হয়েছে। তো তারা এখানে সেবা নিতে এসছে, তারা সবাই এখানে আছে। মন্দির কমিটি যারা উদ্যোক্তা তারা সবাই আছে, আমি আছি এবং আমাদের এই শহর মণ্ডলের যে প্রেসিডেন্ট সুমন তিওয়ারি সহ বাকি যারা কার্যকর্তা, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, উপাসক দেব, সঞ্জীব ভোলা, দেবাশিস পাল, যারা মন্দির কমিটির প্রমোদ সিং, প্রমোদ, আমাদের সবাই এখানে উপস্থিত আছে। সবাই মিলে আজকে এটা পরিচালনা হচ্ছে এবং সেবা কাজ চলছে।
কতজনের আয়োজন করা হয়েছে?
170 জন।
শুধু কি খাওয়া দাওয়া থাকছে না আরও অন্য কিছু?
হ্যাঁ,
আজকে কি শুধু ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে না আর?
ঠাকুরের প্রসাদ বিতরণই হচ্ছে এখন। এখানে মন্দিরে পুজো হলো, দুপুরের ভোজনের ব্যবস্থা, সেবা।
কি কি খাবারের মেনু আছে একটু যদি বিস্তারিত।
এখানে ভাত, ডাল, শুক্তো, আলু পটল নিরামিষ, চাটনি, পাঁপড়, পায়েস।
ঠিক।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়াম্মা মানে হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।